আসসালামু আলাইকুম। আজকে এমন একটি হাদিস শেয়ার করব, যেই হাদিসটি আপনার এবং আমার, আমাদের প্রত্যেকেরই এই হাদিসটির উপরে আমল করা অতি অতি জরুরি। আমরা কিন্তু এই আমলগুলো থেকে এড়িয়ে চলতেছি। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, একটু মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন যে এই কাজটা আপনার আমার দ্বারা করা কিন্তু অনেক সহজ, কিন্তু আপনি আমি কিন্তু এই কাজ থেকে একদমই পিছিয়ে আছি। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সমাজে বিধবা নারী এবং এতিম বাচ্চা অর্থাৎ মিসকিন বাচ্চার খাবারের যোগান দেয়, অর্থাৎ খাবারের ব্যবস্থা করে, সেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদকারী ব্যক্তির মতন সওয়াব লাভ করবে। এবং যে ব্যক্তি সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলা নামাজ আদায় করলো, ওই ব্যক্তির সমপরিমাণ সওয়াব লাভ করবে। এবং যে ব্যক্তি সারা দিন আল্লাহ তাআলার জন্য রোজা রাখলো, সিয়াম সাধনা করলো, ওই ব্যক্তির মতোই এই যে যে বান্দা বিধবা এবং মিসকিনের খাবারের যোগান দিবে, খাবারের ব্যবস্থা করবে, সেই ব্যক্তিও কি এই সমপরিমাণ সওয়াব পাবে। কয়টা শ্রেণীর ভাই? প্রথমত হচ্ছে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে ওই ব্যক্তির মতো সওয়াব পাবে। তারপরে হচ্ছে যে ব্যক্তি সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নামাজ আদায় করে, অর্থাৎ কিয়ামুল লাইল যাকে বলা হয়। এবং তিন নম্বর হচ্ছে যে যেই ব্যক্তি যে সারা দিন আল্লাহর জন্য রোজা রাখলো, ওই সম পরিমাণ সওয়াব কিন্তু পাবে। দেখেন, আপনার আমার সমাজে কিন্তু এতিম, অসহায়, মিসকিন, গরিব মানুষের কিন্তু অভাব নাই, ঠিক আছে? আমরা কিন্তু চাইলে তাদের খাবারের যোগান দিতে পারি, তাদের খাবারের ব্যবস্থা যদি আমরা করতে পারি। বিধবা নারী কিন্তু যাদের স্বামী মারা গেছে, তাদের যদি আমরা সমাজের একটা সোলা পরামর্শের মাধ্যমে যে না আমরা এই সংগঠন থেকে বা আমাদের এই একটা এই সমাজ থেকে আমরা অমুক বিধবা মহিলার জন্য আমরা এই একটা খাবারের ব্যবস্থা করলাম, এই একটা টাকা পয়সার যদি আমরা ব্যবস্থা বন্দোবস্ত করতে পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু এই তিন শ্রেণীর যে সোয়াবের কথা আল্লাহ রাসূল এরশাদ করেছেন, আমরা কিন্তু এই সোয়াবগুলোর অংশীদার আমরা হতে পারি। কিন্তু আমরা কি করি জানেন? আমরা উল্টা আরো তাদের হকগুলো মেরে খাই। আমরা এতিম, মিসকিন, গরিব তাদের হকগুলো আমরা মেরে খাই। আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যে তোমরা খাবার অর্থাৎ এতিমের মালের মধ্যে, এতিমের সম্পদের মধ্যে, এতিমের খাবারের মধ্যে তোমরা ভাগ বসাইও না, তাদের মাল তোমরা অন্যায়ভাবে তোমরা আত্মসাৎ করে নিও না। এতিমকে এতিমের মালটা সঠিকভাবে, এতিমকে এতিমের সম্পদটা সঠিকভাবে বুঝিয়ে দেওয়া আপনার উপর আমার উপর ফরজ। আপনি আমি যদি তাদের একটু বিন্দু পরিমাণ হকও আমি আপনি আমি যদি খেয়ে থাকি, মেরে থাকি, কিয়ামতের দিন ওই এর চেয়ে দশ গুণ সম্পত্তি আপনার আমার গলার মধ্যে কি করবেন, আল্লাহ তাআলা ঝুলিয়ে দিবেন, ঠিক আছে? এজন্য ভাই আমরা এই হাদিস থেকে সতর্ক হতে পারলাম যে এতিম এবং গরিব যারা আছে তাদের ধন সম্পদের প্রতি হাত দেওয়া যাবে না এবং তাদের খাবারের ব্যবস্থা করতে পারলে যে কত বড় ফজিলত। তো ভাই ভিডিওটা শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিবেন।